কিতা খবর? আশা করি সব ভালো আছো, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি মোটামুটি সবর দোয়ায়। এখন বর্তমান আই যাও সব লাইভ, প্রতিদিনের মতন আমি আজকেও লাইভ ঢুকে গেছি। আর দেখতে পাইরা তোমরা আমরা বইয়া রেস্ট। গতিকে যে যেখানে আছো মোটামুটি খুব কম সময়ের ভিতরে পারলে লাইভ জয়েন করিলাও। আর বর্তমান তো সারা রাতও সময় থাকার কথা আছে, কারণ এখন তো বারোটা একটার টাইম। তে মাতে আছে আই যাও, বেশ দেরি করিও না, দুই তিন মিনিটের ভিতরে সবে লাইভ জয়েন করিলাও। আমার প্রিয় ভাই বন্ধু যে যেখানে আছো মোটামুটি যে যেখান থেকে দেখবাই, গতিকে আই যাও লাইভ, বেশ দেরি করে লাভ নাই। আওয়ার বাদে জয়েন করার বাদে বাকি আলোচনা গফ কর্ম, আর বাকি বহুত মজার গফ আছে আজকু, আই যাও। এক মিনিট পুরো হয়ে গেছে, আবু পর্যন্ত কেউ ঢুকছো না, মোটামুটি ঢুকি যাও, বেশ দেরি করিও না।
আসমানি গেল তো সাদা কেন?
আসমান সাদা, আসমানের মেঘ নাই, আসমান ইগে উফরে দিয়ে কল্লা দিয়ে হুতিছে মাছ চোখ দিয়া, আর কর আসমান সাদা কে, আসমানও মেঘ নাই তো আসমান সাদা থাকবো না। আর সাদা না তো আসমান আর অন্য কচুয়া কালারও থাকে।
ব্যাগগুলো দিয়েও
ভাই এখন দুই মিনিট ফুরি যার আই যাও, বেশ দেরি করে না, সবে লাইভত জয়েন করিলাও, লাইভত জয়েন করিলাও, পটাপট পটাপট খালি জয়েন করো। প্রিয় আমার, প্রিয় আমার, দুই মিনিট পুরা পুরা দুই মিনিটের উপরে গেছে কি, আই যাও জয়েন করিলাও, জয়েন করিলাও, পটাপট পটাপট।
নাইকেলের ব্যাপারে লাগে।
লাগস না এখন ঈদ আছে সামনে,
হুম, বেশি বাড়ি
কি জানি।
তবে তো ঘুরো।
এ হে আবু পর্যন্ত কেউ আইছো না, জয়েন করছো না, দুই আড়াই মিনিট তিন মিনিট হইয়া আর আই যাও ফটাফট আই যাও, দেরি করিও না, আই যাও। মনে হয় আবু খেয়েরও দাঁড়ে দিয়ে গেছে না আমার লাইভ I. দশ মিনিট দেখমু অপেক্ষা করমু, এর বাদে যদি কেউ আও না আর আইও না, যাও আমিও বাদ দিলাম। দশ মিনিট পর্যন্ত চাইমু, দেখমু চাইম কতজন আও। ইনভাইট সেটিং অন কর, ইশক সে তরক না করে।
বাথরুম বানাই ও না বানাই।
মাশাআল্লাহ ভাই, খেখান থেকে দেখ রা কইও চান জানাইও, সব আসনি বালাবালি। আল্লাহ ভাই লাইক করিও, লাইক করলে মাতিতে সময় মানে মজা লাগে, খালি মাতিবার জানে কয়, খালি মাতিবার জানে কয়। একটা একটা লাইক দেখি মারো চাই নল্লা, ডবল টাচ মারলে তো লাইক হয়ে যাব, তার কষ্ট নাই।
ডবলটা সিঙ্গলটা
সিঙ্গল টাচ মারলেও বলে হয়ে যায়। মারিয়া একটা যদি মারো চাইন দেখি ট্রাই করো, কমেন্ট করিও ভাই এখন কোন জায়গার থেকে দেখা যায় বর্তমান খানো আছো।
ডবলটা।
আমি তো আছি বাক্কা দূর হয়ে, আমি দেখাই বর্তমান বিল্ডিং এর উপরে।
আমরা আছি শিলং রোড।
গতিকে আই যাও, তে কেউ মানে বাকি থাকিও না, সব আজকে লাইভও জয়েন করো। আজকে খুব মজার মজাদার হিসাবে মানে আলোচনা আছে, গপ কর্ম শুনবাই। কারণ
আমরা আছি নাগাল্যান্ড তো।
আইও আইও সব আইও, কিন্তু আজকে একটাও লাইক হইছে না, আবো পর্যন্ত লাইকও চাপ পড়ছে না। লাইকও চাপ মারো, লাইকও চাপ মারো, দেখ ভাই খিলা শূন্য উড়ে। প্রিয় প্রিয় গো, আজকে গান শিখলাম চারি পাঁচটা, দেখি গান খেয়ে খেয়ে শুনতে কমেন্ট কৌচাই বালা মজার মজার গান আছে। আজ গান তা দুমা উড়িব ডাইরেক্ট যদি গান হই খালি। I go I আবার পর্যন্ত লাইক নাই। হ্যাঁ বাপ রে বাপ, আমার লগেও তো হিংসা না, আমি তো বুঝতে পারিলিছি আমার লগে হিংসা করে, আনিলে তো একটা একটা লাইক কমসে কম দিলাই হইলে। এটা জিনিস তো বালা না, এটা বালা খাম না। কইও চাই আমি হাসা কইলাম না মিছা কইলাম? এ না না লাইক তো কর রা হ্যাঁ, তাও আটজনের মাঝে একটা লাইক আইছে, ও একজনেও আমারে বালা পায়, আর বাকি কেউ বুঝা তারা আমারে বালা পাও না। হ্যাঁ কেন আমি কিতা কিতা করলাম আমার কেউ বালা পাইতে না?
যত লাইক কমেন্ট করবা তত মিষ্টির মিষ্টির প্যাকেট বড় বড় প্যাকেট পাইবা। আজকে আমি ও ও কামে এর লাগি কইছি মানুষ তো বা আজ খুব মানে বালা আলোচনা আছে, বালা গুড নিউজ আছে সবর লাগি। আজ মানে ইনো বেড চলে বুঝছো নি, যেন আইছি ইনো একটা বেড আছে, আর এই বেডের মাঝে মিষ্টি বেড সে জিতিব সে হারিব বোঝা না। আমি এর লাগি সবর ইনভাইট করি আর সবর লাগি এই মিষ্টির মানে ইনভাইট আছে, সবে পাইবা। আর এমন একটা মানুষে এই বেডটিগু ধরছে, এমন একটা মানুষে ধরছে এখন বর্তমান হেও অনুভূত ন, কিন্তু পাইবা। আর যদি পারি না, সবরে যদি দিতাম পারি না, তার বাদেও দেখাই মতো দেখানিটা তো কনফার্ম দেখবাই না নি, একটা আশা আছে না নি বলে দেখমু চাই তার বেইটো মানে কিলা মিষ্টি ফাইন বা বেইটো কিলা জিতিয়া মিষ্টি খাওয়া হয় সব বিস্তারিত দেখাই মনে। আর ষোলো জন মানুষ, ষোলো জন আমার ফ্রেন্ড, এরা আমার খাস ফ্রেন্ড। ও তো বর্তমানে তুমি দেন একটা একটা লাইক করলাই না, তো এখন ফ্রেন্ড করি আমি কিলা বুঝতাম আর মায়া মহব্বত করে বুঝতাম কিলা করতে। হ্যাঁ ঠিক আছে, লাইক করায় না, কমেন্ট করায় না, মানে এটা তো তো বাক্কা সময়ের দরকার না, কমেন্ট করলে বাক্কা লেখালেখি করা লাগে। আমার এক ভাইয়ে দিছেন কিতা, brother give you the light. এখন ওইলা যদি ইংলিশ যদি কও পড়িতাম পারমু, মাঝে মাঝে বুঝতামও পারমু, কিন্তু সব বুঝতাম না। ব্রাদার মানে বুঝছি তো ভাই, গিভ মানে গিভ মানে তো তাই গিভ মানে কিতা খোঁজ না, তুই তো পড়িছ পড়া করে দিকি আর কেউ মাতে না, তার মানে এটা আদম সুদম পড়া পড়িছি, এটা হে বুঝে না ভালো করে। গিভ মি, গিভ মানে দেওয়া, মনে হয় আমারে দিতা, হ্যাঁ লাইট দিতা কইরা বুঝি লিছি আমি, বুঝি লিছি। আন্দারে চলতে পারি না, এর লাগি না আমারে লাইট দিতা, আ দেও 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 অসুবিধা নাই। আমি আরো ভাবলাম তোমার দানরে দিব, এখন তুমি দিন আমারে দিতা যখন আমি না করিয়া লাভ আছে। এই কমেন্টটা করার কারণে বাইরে ধন্যবাদ দিলাম আমি। আর বাকি আমার যারা ভাই অকল বাকি রয়েছে কমেন্ট করো, ও যারা একটা কমেন্ট ভাই ইংলিশে করছেন ভালো লাগছে, ওদিকে বাকি সবে ওলা করো। ভাইরে আমার মনের দুঃখ কারে বলি, না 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 গান গাওয়ার তো তারা কমেন্ট করছে না, বেকার আমি গান গাইতাম না, আসলাম তোমার লাগি ভুল করি আসলাম, কারণ গান শুনতে হইলে লাইকও হওয়া লাগবো, কমেন্ট হওয়া লাগবো, তার বাদে কি হইতো, খালি তারা কইলে হয়ে যাব।
দশ মিনিট ওই যার, দশ মিনিট হয়ে যার। আমার প্রিয় বন্ধু সকল আবো পর্যন্ত রইছ Saudi, Dubai, Kuwait, Malaysia Malaysia, এর বাদে ও আরো কিতা জায়গার নাম আছে না নি কোনো কথা জায়গা তো আমার বন্ধু সকল আছেন, তারা আবার ঢুকছেন না ইয়া। গতিকে আমি ওখানেও চাই সব আমার যত ফ্রেন্ড সকল আছো তারা আই যাও, বেশ দেরি করিয়া লাভ নাই। আমিও আজ বেশ দেরি করতাম না, আজ এমনিও ডিউটিতে আইছি, আইছি আমি প্রায় কয়টার সময়, দশটার সময় আইছি, এর লাগে না খুব সময় পারতাম না। ইয়া ইয়া কিতা হইল, কমসে কম তো পঞ্চাশ ষাট জন তো আইতায়, শো একশো দুইশো আইতায়। এর বাদে কমেন্টও খালি for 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 দেখাইয়া খালি উপরে দিয়ে যাইতো, তলে থেকে জমা হইতো আর উপরে দিয়ে খালি ফর ফরাইয়া ফর ফরাইয়া উঠিত, এটাও তো নাই। এর বাদে লাইক একটার পরে একটা একটার পরে একটা জমা হইতো, এটাও তো নাই। তে কিলা হইব ইলা হইলে তো কৌচাই কিলা হইলে কিলা হইব। গতিকে আও সব আও, লাইক করিও আর করিও না, লাইক করিও না, আমি আর কইতাম না, আর এটা কইতাম না। এখন মাঝে বাকি যারা বাকি রইছো সব আও, আজ খুব আলোচনা হইতো, বহুত গাড়ি গাড়ি গপ আছে। তিরিশ জন মানুষ যদি একলগে জমাও, একলগে যদি তিরিশ জন আমার ফ্রেন্ড সকল আই যাও, তে আর কিতা হইতা, তা দুমা উড়িব। ও বর্তমান লাইভ কই আর কোনো জাত কাটপাটি না, মিছা মাতো না। ঠিক আছে, তারা চুলও পড়ি যার গিয়া। জন উতরিলে কি রে?
কারেন্ট গেছে কি না মোটর বন্ধ হয়েছে? আমিও এদান দিয়ে বলছি, তাও তুমি খানা যাইতা, আমি তো এদান দিয়ে বলছি, নিশ্চিন্তা বুয়াত আছি, কোনো টেনশন নাই আমার। হায় হায়, চোখটা খালি কিতা লাগি ফাল্লা, চোখটা খালি কিতা লাগি ফাল্লা, কিতা হইতো আরাম পান না চোখ দিয়ে। মানে গলা পরিষ্কার করি আর গান কোনবেলা শুরু হয়ে দিত তখন মানে আবার গলায় দের না, গলাটা পুরা তাও করিয়া আনলে আনার বাদে মোটামুটি গান শুরু হয়ে দিত। এর বাদে ভাবি আর আজকু গান কোনটা শুনাইতাম, সবচেয়ে হায়েস্ট যেটু ওগু গান আই যাইতাম। প্রত্যেক দিন তো একটা একটা গাই, আইজও একটা গাই। নতুন যারা আইবাই, নতুন যারা দেখবাই, সাবস্ক্রাইব করিয়া রাখিও, সাবস্ক্রাইব করিও, মনে কষ্ট নিও না, দেন কই আর সাবস্ক্রাইব করতায় কষ্ট না নিয়া যে নতুন যারা থাকবাই আমার লগে ফ্রেন্ডশিপও জড়িত হইও, সাবস্ক্রাইব করিয়া রাখিও। আর আমার নতুন ভাই বন্ধু তারার লাগেও আমার মায়া, পুরান যারা আছে এরার লাগেও আমার মায়া, আমারেও সারাই মায়া করতায়। একে অন্যরে মায়া মহব্বতর সাথে দেখিও, মায়ার নজরে দেখিও, তখন গিয়া মানুষের লগে মানুষের প্রতি মায়া বা আগ্রহী ওগুলা জিনিস মানে সবসময় থাকবো। এর লাগে আমার নতুন ফ্রেন্ড সকল যারা যারা মানে দেখতো না বা নতুন যারা গেছে গিয়া আজিব আমার লাইফটা, এরা খাস করে লাইভ ওটারে সাবস্ক্রাইব করিও আমার চ্যানেলটারে, আর লাইক করিও, কমেন্ট জানাইও যে কোন জায়গা তুমি কেন বা খান থাকিন দেখছো, সবটা কইও, দেখলে ভালো লাগবো।
নতুন যারা আছো ভাই অকল, যারা আইবা সাবস্ক্রাইব করিয়া যাইও, দেখতেও মিস করিও না, পাউরিও না। আমি মনে করি দিয়ার কিন্তু মিনিটে মিনিটে মনে করি দিয়ার, এখানে বুঝাইও। লাগিন সবে নতুন যারা যারা দেখবা সাবস্ক্রাইব করিও। আর আমার লগে ফ্রেন্ডশিপ করতে কেউর অসুবিধা হইব না কোন টাইম। আমি তো চাই সবার লগে আমার ফ্রেন্ডশিপ রইতো, আমি ফ্রেন্ডশিপ করতাম চাই। আমার লগে করো, হাতে হাত মিলাও, একবার হাতে হাত মিলাইয়া দেখো কিলা ভালো লাগে না খারাপ লাগে। ফেস টু ফেস যদি হাত ইলা মিলানি যায় না, তাহলে তো আমারে লাইক করলাই, কমেন্ট করলাই, সাবস্ক্রাইব করলাই, এটা তো একটা হাত মিলানির মতন। গতিকে সবাই খেয়াল করিও, তোরা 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 খেয়াল রাখিও আমরা ভাই। মাহারা বাবা হারা এতিম হইয়া কদিন থাকবো আমি এই দুনিয়ায়। মনে আমার কষ্ট, মনে আমার কষ্ট রে কেউ তো বুঝে নাই। রে এই রাত কিতা চুরিত গেছলি নি? তখন তুই ফুটিয়া ঘুমারে, হ্যাঁ খালি ঘুমর নমুনাটা দেখি আর আমি, বুঝছত নি? চিন্তা করো রাত বুঝা যায় এক চুরিত যায় গিয়া ইয়া হন লাগছে ঘুমো। রাত তো হইছে, রাত দিছেন বানাইয়া ঘুমাইতে করে, রাত ঘুমাইতে বিন্দাস, দিনও আইছো ডিউটি করতে, এখন বলে অন ফুটিয়া ঘুমানির টাইম। আচ্ছা কৌ যায় না কিতা মাতিতা এটা লগে বড় করে যদি মাতো আবার তে কইবা একে খালি চিল্লা খালি বগার বগার, আর না মাতিলে তার আর বুমও ছাড়ে। এটা কইবা বলে তো মনে কয় এটা হুদ্দাও, এটা মনে কয় ডং করিয়া দেখাইতাম, দেখো বিশ্বাস হইতো না তো। ও সব ও সব দেখছো নি ও অন ফুটিয়া ঘুমাই ঘুমানি তাই চিন্তা। আমি কিতা এটা এমনি মাতিয়া নি, জ্বালায় জ্বলিয়া মাতিয়া, জ্বালায় জ্বলিয়া। আঠারো মিনিট হয়ে গেছে, বিশ মিনিট হইব লাইভ খতম खत्म हो जाएगा। लेकिन बीस मिनट और दो मिनट है, दो मिनट के अंदर अंदर सब लोग आ जाओ, मेरा फ्रेंड जो जितना भी है सब कुछ आ जाओ, सब मेरे लाइव में ज्वाइन करो फटाफट फटाफट। नहीं रे सलमान कितना दूर हो, सलमानों नाम आई रे।
এমন এক মানুষের নাম আইছে, আর এই যে মানুষের নাম আইছে না নি, একদম ছোটখাল থেকে মানে আমার লগে উঠা বুয়া কাম কাজ মানে যা কিছু তার করা এভরিথিং ছোটখাল থেকে কিন্তু এক লগে করছে। তখন কিন্তু আমি ছোট নাই, হে ছোট, হে সৰু আছিল। আর একদম মানে তার বয়স মনে করিলাও বিশ বছর পর্যন্ত এক লগে। আর ও হিসাবে মানে এখন ও ডাক দিতাম তারে রিজওয়ান, আই গেছে সালমান। তো দেখো মানুষের মায়া মহব্বত ভাই অকল কতটুকু, যদি কেউ তোমার লগে চলে কয়দিন, আর চলিয়া যদি কয়দিন পরে যদি কোনোবা যায় কি, তাহলে সেই মানুষের কথা তোমার একবার হইলেও মনে পড়ে, একবার হইলেও মনে পড়ে। এখন ও তো তার নাম ধরো তুমি তারে বেজান ডাকিছো, তখন ও ঘুরি ঘুরি অগুরে ডাকাত লাগিয়া কিতা হইলো, হগুর নাম আই গেছে। এটা কিন্তু একটা মায়ার থেকে নই যায়, মায়া মহব্বত থেকে ও ঈদ ইটাও হয়। গতিকে এগুলো কিন্তু আমার বহুত মজার একটা মানুষ আছে। হ্যাঁ, কিন্তু এখন ইনো নাই, আমার আশেপাশেও নাই, এ মুম্বাই থাকে, আর আমি তো আসাম থাকি আর বর্তমান। এই মানুষটা কিন্তু বহুত মজার ফুর্তির মানুষ, আমার খুব ভাল লাগে তার লগে চললে। তার মানে যদি লাইভটা দেখতে থাকো তাহলে জানাইও, আক্তা মারি তোমার নাম আইছে, খুব মানে মেহসুস করি আর তোমার লাগি। তোরা পানি খাই মারতে মারতে গলায় উলায় দাঁড়েন না। রায়নি পানির দুই লিটারই বোতল বুঝছো? এটা পানি আমরা এক একবার ভরিয়ে আনলে শেষ, তারপর আবার আনা লাগে। মোটামুটি গরমও ঢুকি গেছে, এখন আর বেশ আরাম লাগে না, আরামের দিন চালা গায়া। আর এখন গরমও ঢুকি গেছে, বেশ একটু আরাম আরাম নাই দুনিয়ায়। যে ভাই আঠি বা খালি গরম, গাছের তলে গেলেও গরম, গরম গেলেও গরম, খানো গিয়ে আরাম পাইতে হয়। আরামের জায়গা মানে আরামের দিন শেষ, আর আরাম আর কিতা করতে হয়, গরমত তো আর আরাম থাকেও না।
এসিড বইলেও আবার মানুষ বেমারি হয়ে যায়, এসিড থেকে বারোইয়া বারে বারো নিয়ে যায় না, আটা যায় না, সব পায় জ্বালা, সব পায় জ্বালা। এর বাদে আবার বলে যদি মরার বাদে তো আর আর শান্তি নাই তো, কারণ দুনিয়ায় যদি মরার আগে খরিয়া থইয়া যাও, মরার বাদে গিয়ে আরাম পাই যায়। দুনিয়ায় তো তৈলাও ওর না, ওর কি না কিতা কইবা, কারণ নিজে তো দেখি আর করিয়ার না কোনটা বুঝতাম কিলা যে আমি কখনো যাইবার কিছু আমাকে যাইয়া যাইয়া ইলাও তো না। এর বাদে এখন আইছে নানি রমজান মাস, ও তো সামনে রমজান মাস আছে, যত মুসলিম ভাই আনতে দেখবা ও শুনিও মাত আমি কই আর হাসাকে মিশা তুমি নিজে বুঝবা। রমজান মাস আই গেছে, কিন্তু এখন এক এগারো মাস মানুষে খাইছেন, খাইয়া এক মাস রোজা রাখতা, এই রোজার মাঝে কত বাহানা দেখবা, এই রোজার মাসও মানুষের কত বাহানা বারো, কতা বেমার, হতা বেমার, গ্যাস বেমার, জলা বেমার, কত নবডঙ্গর বাহানা বার করিয়া মানে রোজাটা খালি কিলা ভাঙ্গ, বুঝছো না? এগারো মাস খাইয়া কোনটা করতে পারেন না, আর এক মাসে বোঝা যায় মানে দুই পাঁচটা করতে মরি ওলাও মানুষ আছেন দুনিয়ায়। কেউ চিন্তা করে দেখো, সারা বছরের মাঝে হিসাব করিয়া আমরা মুসলমানের মাঝে কই আর সারা বছরের মাঝে হিসাব করিয়া দেখবা মসজিদের মাঝে নমাজ পড়িবা গিয়া তিন দিন, চার দিন, পাঁচ দিন, সপ্তাহ দিন, পনেরো দিন, আস্তা বছরে পনেরো দিন, আর এক মাস মানে এবাদতি করতায়, রোজা রাখতায়, ওগুলো তৌফিকে দেয় না, ও নসিবে দেয়, নসিবে দেয় না, নসিবে আয়, নসিবও আয়, কিন্তু খলইয়ে দাঁড়ে না। মানুষে তো কই নেন আসলে খলইয়ে দাঁড়ে না। গতিকে ভাই হল লাইভটা বর্তমান এন্ড করে দিতাম। বাকি যারা আমার ফ্রেন্ড সকল রইছো, নতুন যারা রইছো, সাবস্ক্রাইব করছো না করছো না, করোনা যদি করিলাও আর করলে তো বালা। আর মাত হইছে লাইভ এন্ড করে দিয়ার অতখানো আশা করি সব বালা থাকিও, আমিও বালা আছি আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আজকুল লাগি অতখানো এন্ড।